প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত আমার বাংলা গ্রন্থের অন্তর্গত মেঘের গায়ে জেলখানা রচনাংশ থেকে তোমাদেরকে আজকের 5 নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। লেখক কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 5। প্রশ্ন লিখবেন ইনভার্টেড কমা দিয়ে। লেখো, গাঁয়ের লোকে ঠাট্টা করে বলে ড্যাশ দাও, চোট্টা সাধুর ছেলে হবে নির্ঘাত বিষে ডাকাত। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে সাধুকে জিজ্ঞেস চিহ্ন দাও। মেঘের গায়ে জেলখানা রচনাংশে সাধুর যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। উত্তর লিখবে। তবে যারা চ্যানেলটিতে নতুন এসেছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের মতামত অবশ্যই উল্লেখ করো। লেখো, সুভাষ মুখোপাধ্যায় বিরচিত আমার বাংলা গ্রন্থের অন্তর্গত মেঘের গায়ে জেলখানা রচনায় সাধুচরণ জয়নগরের কাছে এক প্রত্যন্ত গ্রামের বাসিন্দা। দাঁড়িয়ে দাও। ছোটবেলায় বাবা মাকে হারিয়ে সাধুচরণ কোনো আত্মীয়ের কাছে ঠাঁই পায় না। কমা দাও। খিদের জ্বালায় প্রথমে ছিঁচকে চুরি করলেও পরে হাত পাকিয়ে ফেলে। দাঁড়িয়ে দাও। বর্তমানে সে প্রেসিডেন্সি জেলের বন্দি। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, ছিঁচকে চুরির দিকে হাত পাকিয়ে বর্তমানে সিধেল চোরে পরিণত হওয়া সাধুচরণ মাঝে সুস্থ জীবনযাপন করতে চেয়েছিল। দাঁড়িয়ে দাও। চোরাই টাকায় জমি জায়গা কিনে কমা বিয়ে করে সে পুত্র সন্তানও লাভ করে।
দাঁড়িয়ে দাও। কিন্তু প্রত্যেক দিন চৌকিদারের খবরদারি, কমা, যে কোনো চুরিতে থানায় ধরে নিয়ে যাওয়া, কমা, মারধর দেওয়া এবং শেষ পর্যন্ত ঘুষ দিয়ে ছাড়া পাওয়ার ঘটনা তাকে বিরক্ত করে তোলে। দাঁড়িয়ে দাও। সে জেলের ভাত খাওয়া ভবিতব্য বলে মেনে নেয়। দাঁড়িয়ে দাও। ইদানিং মাঝে মধ্যে ছেলের কথা মনে পড়ে মন খারাপ হয় তার। দাঁড়িয়ে দাও। অন্যদিকে কেনা জমি পতিত হয়ে পড়ে আছে বলে তার মন কেমন করে। দাঁড়িয়ে দাও। কিন্তু সবচেয়ে বেশি কষ্টকর, কমা দাও, গ্রামের লোক তার ছেলে বিশেকে নানাভাবে ব্যঙ্গ বিদ্রুপ করে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আচ্ছা, এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করো, ভালো করে পড়াশোনা করো। টাটা, বাই বাই, ভালো থেকো।